আজ দু হাজার পঁচিশ সালের সাতাশে জানুয়ারি। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আজ ভারতের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে শুভেচ্ছা জানানোর জন্য ফ্রান্সের রাষ্ট্রপতি এইচ ই এমানুয়েল ম্যাক্রন এবং আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী এইচ ই মাইকেল মার্টিনকে ধন্যবাদ জানিয়েছেন। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আঠাশে জানুয়ারি ওড়িশা এবং উত্তরাখণ্ড সফর করবেন। সকাল এগারোটার দিকে তিনি ভুবনেশ্বরের জনতা ময়দানে উৎকর্ষ ওড়িশা মেক ইন ওড়িশা কনক্লেভ দু হাজার পঁচিশ এর উদ্বোধন করবেন। তারপরে তিনি উত্তরাখণ্ডের দেরাদুনে যাবেন এবং সন্ধ্যা ছটার দিকে তিনি আটত্রিশতম জাতীয় গেমসের উদ্বোধন করবেন। প্রধানমন্ত্রী আজ দিল্লির কারিয়াপ্পা প্যারেড গ্রাউন্ডে বার্ষিক ন্যাশনাল ক্যাডেট কর্পস পিএম সমাবেশে ভাষণ দিয়েছেন। শ্রী মোদী একটি সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যক্ষ করেন এবং সেরা ক্যাডেট পুরস্কার প্রদান করেন। এনসিসি দিবস উপলক্ষে সমবেতদের শুভেচ্ছা জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, আঠেরোটি বন্ধুপ্রতিম দেশের প্রায় একশো পঞ্চাশ জন ক্যাডেট ছিল এবং তাদের স্বাগত জানায়। তিনি সারা ভারত থেকে আসা যুবকদের অভিনন্দন জানিয়েছেন যারা মেরা যুব ভারত পোর্টালের মাধ্যমে কার্যত যোগ দিয়েছেন। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হিসেবে ঐতিহাসিক দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন। শ্রী মোদী বলেছেন যে আমরা পারস্পরিক উপকারী এবং বিশ্বস্ত অংশীদারিত্বের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমরা আমাদের জনগণের কল্যাণে এবং বিশ্বশান্তি, সমৃদ্ধি ও নিরাপত্তার জন্য একসঙ্গে কাজ করব।